এবং মানুষদেরকে বলতেন যে তোমাদেরকে তো মুহাম্মদ এরকম ভাবে কোরআন শোনায়, কোরআনের কথা বলে, তো এগুলা যখন তোমরা শোনো শুনতে ভালো লাগে, আবার এগুলা আমল করা লাগে, আমল করলে তখন কষ্ট হয়। তো আমি তোমাদের জন্য এমন কিছু নিয়ে আসছি যেগুলা শুধু তোমরা শুনবার উপভোগ করবা, কোনো কষ্ট করে আমল করতে হবে না। মানুষকে বুঝাইত। তো বোঝানোর পর মানুষ এটা কি করতো, বসে শুনতো, আকর্ষণ হতো। একটা গল্প ইচ্ছা বললে মানুষ আকর্ষণ হয় না, আকর্ষণ হয়। আবার গায়িকারা যদি গান গায় তো এখানে আরো আকর্ষণ। তো এইভাবে মানুষ আস্তে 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 সেখানে জমায়েত হতে লাগলো, আকর্ষণ হতে লাগলো। তো এই নজর বিন হারেসকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে সূরা লুকমান ছয় নম্বর আয়াত অবতীর্ণ করছেন। وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا। আল্লাহ তাআলা বলেন, মানুষদের মধ্যে কিছু মানুষ এরকম আছে যারা অজ্ঞাত বশত না জেনে তারা কি করবে, কিছু কথা মালাকে ক্রয় করবে। কিছু লাহওয়াল হাদিস দ্বারা কথা মালা বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে অনর্থক কথামালা যা আছে সব কিছুই বোঝানো হয়েছে লাহওয়াল হাদিস, বিশেষ করে এখানে গানকে বোঝানো হয়েছে। وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا। আল্লাহ বলেন, মানুষদের মধ্যে কিছু মানুষ এরকম থাকবে যারা অজ্ঞাতবশত না জেনে অনর্থক কথামালাকে ক্রয় করবে মানুষদেরকে আল্লাহ তাআলার রাস্তা থেকে গাফিল করার জন্য। কিসের জন্য? আল্লাহ তাআলার রাস্তা থেকে ফিরিয়ে আনার জন্য, গাফিল করার জন্য তারা কি করবে? কথামালাকে ক্রয় করবে, গান, যন্ত্রপাতি যা আছে সব কিছু ক্রয় করবে তারা একমাত্র মানুষকে আল্লাহ তাআলার দিক থেকে ফিরিয়ে আনার জন্য। তো এটা নজর বিন হারেসকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন। তো এই নজর বিন হারেস চলে গেছে, কিন্তু নজর বিন হারেসের অনুসারীরা এখনো দুনিয়াতে আছে না নাই? আছে। তারা কি করে? মানুষদেরকে আল্লাহ তাআলাতে গাফেল করার জন্য তারা অনর্থক কিছু কৌতুকের ব্যবস্থা করে। মানুষদেরকে আল্লাহ তাআলা থেকে গাফেল করার জন্য, আল্লাহ তাআলা পথ থেকে ফিরিয়ে আনার জন্য তারা গানের আয়োজন করে। তারা ওই ব্যক্তি, তারা হলো নজর বিন হারেসের অনুসারী তারা, এই জন্য তারা এই কাজগুলো করে। আল্লাহ বলতেছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন। আয়াতের শেষ অংশে বলতেছেন এদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছনাদায়ক যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে। নাউজুবিল্লাহ। এই লাহুল হাদিস দ্বারা যেটা উদ্দেশ্য বুঝাইতেছি সেটা হলো কি গানের উদ্দেশ্য। এই যে গান যে সয়লাভ করেছে, শীতকাল পড়েছে, আমরা দুনিয়ার মধ্যে বসবাস করি, শীতকালের মধ্যে জমিনের অনেক বরকত আমরা দেখতেছি, ফল মূল ফুল শস্য কত কিছু এই শীতকালে হয়। এই বরকত থেকে আমরাই নষ্ট করে দিই কি দিয়ে? গান দিয়ে। কারণ গান এমন একটা জিনিস যে দুনিয়া যখন ধ্বংস হবে, কিয়ামত হবে, সেটা এই গানের কারণেই হবে। যখন গান বেশি সয়লাভ হবে তখন ভূমিধস হবে, বাড়িঘর ভূমিকম্প হয়ে ভেঙে চুরমার হয়ে যাবে এই গানের কারণে। তো যারা কি করে এগুলো আয়োজন করে তারা চাইতেছে কিভাবে আমাদের মাঝে তাদের আযাব চলে আসে না কেন, কিভাবে এটা চাইতেছে না তারা। গান এতটা মারাত্মক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা অতিরিক্ত গান শুনে তাদেরকে আল্লাহ তাআলা বানর এবং শুকর বানিয়ে ছাড়বেন। নাউজুবিল্লাহ। বানর এবং শুকর, বনি ইসরায়েলের সময় ঘটনা আছে এরকম বানর হয়েছে মানুষ, তো বানর এবং শুকরে পরিণত করবেন আল্লাহ তাআলা যারা অতিরিক্ত গান শুনবে, গানে মত্ত হবে। এখন সেটা বাহ্যিকভাবে আল্লাহ তাআলা বানাইতে পারেন, তা চারিত্রিক ভাবে আল্লাহ তাআলা বানাইতে পারেন। অধিকাংশ মতবাদে আছে যে চারিত্রিক ভাবে আল্লাহ তাআলা বানরের মতো করবেন, চারিত্রিক ভাবে আল্লাহ তাআলা শুকুরের মতো করবেন যারা অতিরিক্ত গান শুনবে। বানরের মতো মানে বানর যারা যৌন মিলন করে বানরে, এরা মানুষ দেখে, মানুষ দেখে না, মানুষ দেখে না, তাদের এরকম ভাবে ইচ্ছা হলে তারা কি করে, বানররা এরকম মানুষের সামনে অপকর্ম করতেছে তারা, তাদের রুচি এরকম, যারা অতিরিক্ত গান শুনবে তাদের রুচিটা ওই বানরের মতো হবে, বেহায়া হয়ে যাবে তারা, জেনায় লিপ্ত হবে, ওপেন ভাবে তারা গোপনে থাকবে না, প্রকাশ্যে আসবে তাদের। শুকর, সংক্ষেপে বলতেছি, শুকর এরা কি ভালো জিনিস খায়? ভালো জিনিস খায়? যারা অতিরিক্ত গান শ্রবণ করবে, গান শুনবে, তারা শুকুরের যেরকম নিকৃষ্টতম জিনিস খায়, তাদেরকে খোঁজ দিয়ে দেখবেন তারা ওই শুকুরের মতো যত নিকৃষ্ট নিকৃষ্ট জিনিস আছে ওই সমস্ত ব্যক্তিরা খাচ্ছে। কারণ আল্লাহ রাসূল বলছেন যারা গান শুনবে তাদেরকে আল্লাহ তাআলা এরকম ভাবে বানরে পরিণত করবে, শুকুরে পরিণত করবে। যারা অতিরিক্ত গান শুনবে তাদের খুব দ্রুত সাতটা ক্ষতির সম্মুখীন হতে হয়। কয়টা ভাই? সাতটা। তার মধ্যে এক নম্বর হলো তার অন্তরে নেফাকিয়াত পয়দা হবে। নেফাকিয়াত মানে যে তার অন্তর সবসময় গুনাহ করতে যাবে, সবসময় গুনাহ করতে যাবে, কোথায় গুনাহ আছে, গুনাহ কখন করব, গুনার দিকে আগ্রহ জাগবে, গুনাহ করলে ভালো লাগবে। আর গুনাহ এমন একটা জিনিস, একটু চিন্তা করবেন যে যতক্ষণ আপনি গুনাহ করবেন ততক্ষণ মজা লাগবে, ঠিক না? যতক্ষণ গুনাহ করবেন ততক্ষণ মজা লাগবে, আর যখনই গুনাহটাকে ছেড়ে দিবেন আর মজা লাগবে না। কি ভাই লাগবে?
যে কোনো গুনাহ যতক্ষণ করবে ততক্ষণ মজা লাগবে। তো অন্তরে নেফাক পয়দা হবে যারা অতিরিক্ত গান শ্রবণ করে। দুই নাম্বার, ব্যভিচারের প্রতি আকৃষ্ট হবে যারা অতিরিক্ত গান শুনবে। কারণ গানের মধ্যে কি ভালো ভালো বাক্য বলে? ভালো ভালো বাক্য বলে? ভালো ভালো বাক্য বলে না। এমনকি কিছু গান আছে যেগুলা শোনার পরে মাথা নিচু হয়ে যায় লজ্জায়। কি ভাই, আছে না নাই? আছে। সাধারণ পশুর মধ্যে দেখবেন কোন পশু, পুরুষ পশু, পুরুষ পশু যদি সে যদি খাহের সাথে যদি এরকম শব্দ প্রকাশ করে, দেখবেন স্ত্রী যে পশুগুলো আছে ওই জাতির, তারা চলে আসে পুরুষের কাছে। আসে না? না আসে কি না? আসে। ছাগল বলেন, উট বলেন, ঘোড়া বলেন, এমনকি পাখি বলেন, যে কোনো জিনিস দেখবেন পুরুষটা আওয়াজ দিলে নারীরা চলে আসে, আবার নারীরা যখন আওয়াজ দেয় দেখবেন পুরুষটা সেটা চলে গেছে। কি ভাই, একে অপরের শব্দ শুনে আবেদনময়ী হয় কি হয় না? হয়। আর মানুষের মধ্যে আল্লাহ তাআলা মনে হয় কোন যৌবনের কোনো কিচ্ছু দেয় নাই যে এখানে নারীরা আবেদনময়ী বাক্য বলবে আর পুরুষরা সেখানে আকর্ষণ হবে না, আবার পুরুষরা আবেদনময়ী বাক্য বলবে নারীরা মনে হয় আকর্ষণ হবে না, তাই না? এখানে আবার বেশি, এখানে কি বেশি। তো এই যে একটা সময় চলতেছে, আমি এই দিক থেকে জানি না আল্লাহ হেফাজত করে কোথায় আওয়াজগুলো হয়। আমি তিন দিন অতিরিক্ত আওয়াজ শুনেছি, কোথায় এটা হয়েছে আমি জানি না। এত পরিমাণ বাদ্যযন্ত্র বাজায়, আশ্চর্য লাগে। তাহাজ্জুদের নামাজের মধ্যে গিয়ে সেখানে শান্তি পাওয়া যায় না। বলেন তো এবার জমিনের মধ্যে শান্তি আসবে না অশান্তি আসবে? কি আসবে? তাহাজ্জুদের নামাজের সেজদায় গিয়েও শান্তি পাওয়া যায় না ওই সমস্ত কুলাঙ্গারের জন্য। তারা কখনো চিন্তা করে না যে আমি কি করতেছি, কোথায়, কোন জমিনের মধ্যে করতেছি, একটু পরে তো জমিনের ভিতরে আমি চলে যাব। আমার কারণে মানুষের ইবাদতের ব্যাঘাত ঘটে, অসুস্থ মানুষের ঘুমাতে কষ্ট হয়, মানুষের ফজরের নামাজে উঠে নামাজ আদায় করবে, আমার কারণে পারতেছে না। হ্যাঁ, কি করতেছি আমি, কি করতেছি? আল্লাহ আমাকে এসে এটার জন্য সৃষ্টি করেছে? ভাই বলেন, এটা জন্য সৃষ্টি করেছে? রাগ করতেছেন? অথচ এমন এমন বাক্য বলতেছে, যারা করতেছে তাদের বাড়ি কিন্তু আশেপাশেই আছে, আছে না নাই? যেখানে আয়োজন করে তার আশেপাশে তার বাড়ি আছে না? এই গানের বাক্য তোমার মা বাবা ভাই বোন জানে তুমি সেখানে উপস্থিত আছো, সেখানে যে অঙ্গ ভঙ্গিমা একটা নারীর অঙ্গ প্রত্যঙ্গ সুরে সুরে প্রকাশ করতেছে, ঘর থেকে তোমার মা শুনতেছে, ঘর থেকে তোমার বাবা শুনতেছে, তোমার ভাই শুনতেছে, তোমার বোন শুনতেছে, তোমার যেহেতু লজ্জা লাগে না, তোমার যেহেতু লজ্জা লাগে না, বুঝে নাও তোমার মধ্যে ঈমান বলতে কোনো কিছু নাই, তোমার চরিত্রটা ওই যে সেই শুকর এবং বানরের সাথে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা?
কারণ বানরে কোনোদিন যৌনতার মধ্যে তাদের লজ্জা নাই, শুকুরের খাবারের মধ্যে কোনো বাজ বিচার নাই, তোমার মধ্যে সেটা চলে আসছে। যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটু আগে বললেন যে যারা অতিরিক্ত গানে মত্ত হবে তাদেরকে আল্লাহ তাআলা শুকর এবং বানরে পরিণত করবে, ওরাই হলো তারা পরিণত হয়ে গিয়েছে। আল্লাহ হেফাজত করুন, আমিন। তিন নাম্বার তিন নাম্বার ক্ষতির সম্মুখীন হবে, সেটা কি? মস্তিষ্কের মধ্যে আবরণ তৈরি হবে। আবরণ এতটা আবরণ হবে, ভালো কথা আর ভালো লাগবে না, আর কি লাগবে না, ভালো লাগবে না। চার নাম্বার, কোরআনের মধ্যে অনীহা তৈরি হবে, সে কোরআন শুনতে চাবে না, কোরআন আয়াত শুনতে চাবে না, এমনকি আজানটাও সে শুনতে চাবে না। এমন কিছু ব্যক্তি আছে না যে আজানের শব্দ বেশ্যার আওয়াজের মতো লাগে, এরকম কথা বলছে, নাউজুবিল্লাহ। আজানের আওয়াজ দেখি বেশ্যার আওয়াজের মতো লাগে, এরকম মানুষের দুনিয়ায়। পাঁচ নাম্বার, তারা যারা অতিরিক্ত গান শুনবে তাদের গুনাহের প্রতি এত আকর্ষণ, এত আকৃষ্ট হবে যে অন্য কোনো কাজের প্রতি এত আকর্ষণ হবে না। যারা অতিরিক্ত গান শ্রবণ করবে জিহাদের প্রতি তাদের অনীহা প্রকাশ হবে, জিহাদের প্রতি শুনতে চাবে না তারা, অতিরিক্ত যারা গান শ্রবণ করবে, নাউজুবিল্লাহ। অথচ ইমানদার হতে হলে আপনার প্রত্যেকটা কলমের মধ্যে, প্রত্যেকটা ইমানদারের মধ্যে জিহাদের স্পৃহা থাকতে হবে, জিহাদি তামান্না থাকতে হবে। আর যারা অতিরিক্ত গান শুনবে জিহাদ তাদেরকে বিরক্ত লাগবে, অনীহা লাগবে। যারা অতিরিক্ত গান শুনবে, সাত নাম্বার, আখেরাত তাদের কাছে বিরক্তিকর মনে হবে, বলেন নাউজুবিল্লাহ, বিরক্তিকর মনে হবে। তো মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলবো, এখন যুবক ভাইয়ের অনেকেই আছি যারা করেছে তো করেছে, কারা করেছে আমি শুনতেও চাবো না, জানতেও চাবো না। যারা করেছে আল্লাহ তাদের হেদায়েত দিন, আমিন। আল্লাহ তাদের কবরে তওবা নসিব করুন, বলে আমিন। কিন্তু আমি এই এলাকার মধ্যে বলবো, নতুন করে বলতেছি, আমি এখন বলতেছি, এই এলাকার মধ্যে পশ্চিম মোহাম্মদ জামে মসজিদ এলাকার মধ্যে আমরা এই ধরনের পিকনিক নামের ভণ্ডামি গান থেকে আমরা বিরত থাকতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। একান্ত যদি মন চায় আপনি একটা বক্তা এনে ওকে দিয়ে আপনি ছয়জন মানুষের বসে বসে ওয়াজ শোনেন, নিষেধ আছে? ওয়াজ হলে ছয়শো মানুষ লাগবে এরকম প্রয়োজন আছে? আপনারা দশ জনে পিকনিক করতেছেন, একজন মানুষ এনে ওই বক্স বাজিয়ে আপনি ওয়াজ শোনেন, সঙ্গীত শুনেন, কোরআন তেলাওয়াত শুনেন, কি ভাই করা যাবে না কিনা? আমি কেন গান শুনবো? আমি তো মুসলমান, আমি কেন গান শুনবো? নবীজি বলেছেন যারা অতিরিক্ত গান শুনে কিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে গরম সীসা ঢেলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত গান বাদ্য থেকে হেফাজত থেকে তৌফিক দান করে সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।